দৈনিক সমকালে সংবাদ প্রকাশের পর মাত্র তিন শিক্ষার্থী ও চারজন শিক্ষক দ্বারা পরিচালিত কুষ্টিয়ার কুমারখালীর সেই ১৪৬ নম্বর হাবাসপুর সরকারি বিদ্যালয় এবং জরাজীর্ণ আবাসন প্রকল্পটি পরিদর্শন করেছেন স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবদুর রউফ। আজ ২৯ মে দুপুরে তিনি স্কুলটি পরিদর্শন করেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিরুল আরাফাত, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিদ্যালয়টি উপজেলার নন্দলালপুর ইউনিয়নে অবস্থিত। হঠাৎ করে বিদ্যালয়ে এমপির আগমনে আশার আলো দেখতে শুরু করেছেন বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয়রা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখানে আমরা চারজন টিচার কর্মরত আছি, আর আমাদের স্টুডেন্ট এখন বর্তমানে তিনজন। কিন্তু খুবই কষ্ট লাগে আমাদের যে আমরা চারজন টিচার কিন্তু আমাদের স্টুডেন্ট তিনজন। তো আজকে এমপি সাহেব আসছে, তো ওনার কাছে আমাদের বিনীত আবেদন যেন খুব দ্রুত এখানে রাস্তাটা সংস্কার হয় এবং এখানকার মানুষের মানে আবাসস্থলটা যে ঘরবাড়ি যেখানে থাকে থাকার মতন উপযোগী না, ওইদিকে দৃষ্টি দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আর যত দ্রুত এখানে এগুলো মানে রিপেয়ার হবে তত দ্রুত এখানে বাসিন্দা আসবে, আর যখনই বাসিন্দা আসবে তখন এখানে স্টুডেন্ট হবে, তখন স্কুলও আবার অ্যাক্টিভ হবে।
আজকে তিনজনে উপস্থিত আছে, এমপি সাহেবের আসার কথা আছে, এই জন্য সবাই উপস্থিত আছে। আমরা দাবি জানাচ্ছি যে এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো করতে হবে, ভালো করলে পারে এখানে ফ্যামিলি বেশি হবে, তখন আমাদের বিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যাও বেশি হবে।
যে বাড়িঘরগুলো আছে অনেক মানে অকেজো মতো হয়ে গেছে, অচল মতো, সেই বাড়িঘরগুলো মেরামত করার উদ্দেশ্যে। আর হচ্ছে রাস্তাঘাট, এখানে রাস্তার ব্যবস্থাটাও খুব খারাপ, সেই রাস্তাটা সম্পর্কেও আর কি কথা বলার জন্য। আর এখানে যদি রাস্তা হয়, বাড়িঘরগুলো আবার মেরামত করা হয়, পুনর্নির্মাণ করা হয়, তাহলে এখানে হয়তো আবার মানে সব পরিবারগুলো আসবে, এখানে থাকবে। আবাসনে যেসব পরিবারগুলো আসে আসলে ছিন্নমূল পরিবারগুলো, তো এই পরিবারগুলো এখানে যদি থাকে তখন আবার এখানে সব কিছুরই প্রাণ ফিরে পাবে।
বিদ্যালয় সূত্রে জানা গেছে, ২০১৩-১৪ অর্থ বছরে একটি প্রকল্পের আওতায় দেশজুড়ে ১৫০০ প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়। এরই একটি ১৪৬ নম্বর হাবাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ২০১৪ সালে ২০,৭১,০০০ টাকা ব্যয়ে এটি নির্মাণ করে এলজিইডি। প্রথম বছর বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ছিল ২৬ জন। ২০১৫ সালে ২৫, ২০১৬ সালে ৩০, ২০১৭ সালে ২৬, ২০১৮ সালে ৩০, ২০১৯ সালে ২৯, ২০২০ সালে ২৮, ২০২১ সালে ২৭, ২০২২ সালে ১৬ জন। ২০২৩ সালের শুরুতে ছিল ১৪ জন শিক্ষার্থী, তবে বছর শেষে তা কমে দাঁড়ায় ৬ জনে। ২০২৪ সালে শিক্ষার্থী রয়েছে মাত্র ৩ জন। এদের বিপরীতে শিক্ষক রয়েছেন ৪ জন। অধিকাংশ দিনই এখানে আসেন না কোনো শিক্ষার্থী।
জনপ্রতিনিধি হিসেবে বিদ্যালয়টির খোঁজ খবর রাখতে না পেরে দুঃখ প্রকাশ ও ব্যর্থতা স্বীকার করেছেন কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবদুর রউফ। তিনি জানান, আগামী ১-১.৫ বছরের মধ্যে আবাসনের ঘর ও একমাত্র সড়কটি সংস্কার করা হবে।
আমি সংসদ সদস্য হিসাবে আমি বলবো আমারও ব্যর্থতা যে আমি এখানে এই খবরটা আমি রাখিনি এবং এখানে নজর দিতে পারি নাই। হ্যাঁ, আজকে আমার এখানে আমাদের এসিল্যান্ড আসছেন, উপজেলা শিক্ষা অফিসার আসছেন, প্রাথমিক শিক্ষা অফিসার আসছেন। হ্যাঁ, আমরা এখানে এসে এখানে স্থানীয় যারা আবাসনে বসবাসকারী যারা রয়েছেন ভাই বোন, তাদের সাথেও আমরা কথা বলছি যে কিভাবে এই স্কুলে ছাত্রছাত্রী মানে ভর্তি করানো যায়।
কুষ্টিয়ার কুমারখালী প্রতিনিধি মিজানুর রহমান নয়নের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।